আপনি যত বেশি অন্যদের সাহায্য করবেন, তত বেশি ঈশ্বরীয় শক্তি আপনাকে সাহায্য করবে। কি করে এটা সম্ভব হয়? আসুন জেনে নিই, কিন্তু এর আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে প্রথম চ্যানেলে সাবস্ক্রাইব করবেন না। প্রথমে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, তারপর যদি ভিডিওটি পছন্দ হয় তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আমরা যখন নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করি, তখন ঈশ্বর বা মহাবিশ্ব আমাদের সাহায্য করেন। আমরা নিশ্চয়ই আমাদের সৎকর্মের ফল পাব। হৃদয়কে পরিষ্কার ও নির্মল রাখা গুরুত্বপূর্ণ, যাতে ঐশিক শক্তি আমাদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। সকল ধর্মেই সেবা সর্বাগ্রে বিবেচিত হয়। যখন আমরা নিঃস্বার্থভাবে অন্যের জন্য ভালো কাজ করি, তখন ঈশ্বর বা মহাবিশ্ব স্বয়ংক্রিয়ভাবে আমাদের সাহায্য করে। আপনি আপনার ভালো কাজের জন্য পুরস্কার পান। আপনি যত বেশি অন্যদের সাহায্য করবেন, ঈশ্বর তত বেশি আপনাকে সাহায্য করবেন। আমাদের জীবনে ঘটে যাওয়া প্রধান ঘটনাগুলি ঈশ্বর বা কোনো উচ্চতর শক্তির নিয়ন্ত্রণে থাকে। ঈশ্বর গ্রহ ও নক্ষত্রপুঞ্জের মাধ্যমে আমাদের জীবনের দিক নির্ধারণ করেন। প্রত্যেকেই কাজ করে এবং চেষ্টা করে, কিন্তু শেষ ফলাফল ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হয়। হৃদয়কে একটি পাত্র হিসাবে বিবেচনা করুন। যদি হৃদয়ের পাত্রটি খালি এবং পরিষ্কার থাকে তবে এতে কিছু থাকবে, তবে যদি কিছু ইতিমধ্যে পাত্রে থাকে তবে কিছুই আসবে না। ঐশ্বরিক শক্তি বিশুদ্ধ হৃদয় তার অনুগ্রহ প্রদান করে। দানের কাজ মানুষের হৃদয়ের অনুভূতি প্রকাশ করে। মানুষের চতুরতা তার বুদ্ধিমত্তার উপর নির্ভর করে এবং তার দান, ভালো কাজগুলি হৃদয় দিয়ে প্রতিফলিত হয়। যদি রাগ, ঘৃণা, ঈর্ষা হৃদয়ের পাত্রে ভরে যায়, তবে যতই পূজা করা হোক না কেন সম্পূর্ণ উপকার পাওয়া যায় না। তবে যাদের হৃদয় অন্যের প্রতি সদিচ্ছা ও পবিত্রতা রয়েছে, তাদের খাঁটি হৃদয় তাদের তীর্থযাত্রার মতো ফল দেয় এবং তাদের উপাসনা শীঘ্রই সফল হয় এবং তাদের ইচ্ছা পূরণ হয়। তাই প্রথমত আপনার হৃদয়কে শুদ্ধ করুন, দুষ্টদের প্রতি উদারতা, সম্মান, স্নেহ বজায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রশ্নটি আপনার মনে আসতে পারে, যখন ঐশিক শক্তি সবকিছু দেয়, এই কথাটা বুঝিয়া লইয়া যেন উপর থেকে আমরা ভালো, ধনী, কিন্তু কোনো গরিবকে সাহায্য করতে চাই না, গুরুর সেবা করতে চাই না, আমাদের পিতামাতার সেবা করতে চাই না, কারো কল্যাণ করতে চাই না, কেবল আত্মপূর্তির উদ্দেশ্যে কাজ করি। তারা শুধু দিন রাত টাকার পিছনে ছুটছে। যখন কোনো অভাবী ব্যক্তি আপনার কাছে সাহায্যের জন্য আসে, তাকে সাহায্য করা থেকে দূরে, মানুষের লোভে পূর্ণ, তাকে ভালো খারাপ কিছু থেকে দূরে সরিয়ে দেয়, তখন আমরা প্রকৃতির আইনের পরিপন্থী এবং ভবিষ্যতে আমাদের নিজস্ব কল্যাণ থেকে বঞ্চিত হই।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে লোকেরা দরিদ্রদের বসতিতে গিয়ে তাদের সেবা করে। তারা দরিদ্রদের উপকার করছে বলে নয়, বরং এটি করা তাদের নিজস্ব কল্যাণ নিয়ে আসে বলে। এই রহস্যটি প্রত্যেক ব্যক্তি বুঝতে পারে না। যখন আমরা অন্যের কল্যাণের জন্য এগিয়ে যাই, তখন আমরা দিন রাত ক্রমাগত উন্নতি করে চলেছি। তাই সমস্ত ধর্মে সেবাকে সর্বাগ্রে বিবেচনা করা হয়। অন্যের কল্যাণের জন্য আপনার কাছে প্রচুর অর্থ থাকার দরকার নেই। যদি আপনার মনে অন্যের ভালো করার জন্য কেবল ইচ্ছা থাকে, থাকে একটি সমৃদ্ধ হৃদয়, তবেও আপনি অনেক উপায়ে অন্যদের সাহায্য করতে পারেন। তাই আজ থেকে আপনার হৃদয়কেও আরও সুন্দর করে তুলুন, যাতে আপনিও অন্যের কল্যাণে কিছু ছোট ছোট কাজ করতে পারেন। বিশ্বাস করুন, আপনি যখন এটি করতে থাকবেন, আপনি একটি আলাদা রকমের আনন্দ অনুভব করবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।